জাতীয় শ্রমিক লীগ কেন্দ্রীয় কমিটির আইন ও দর কষাকষি সম্পাদক ও বন্দর উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আলহাজ মোহাম্মদ কাজিমুদ্দিন প্রধানের দ্বিতীয় জানাজা অনুষ্ঠিত। সোমবার পনেরোই এপ্রিল বাদ আসর বিকেল চারটায় নারায়ণগঞ্জ বারো নং ওয়ার্ড সংলগ্ন খানপুর চিলড্রেন পার্কে জাতীয় শ্রমিক লীগ কেন্দ্রীয় কমিটির আইন ও দর কষাকষি সম্পাদক ও বন্দর উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আলহাজ মোহাম্মদ কাজিমুদ্দিন প্রধানের দ্বিতীয় জানাজা অনুষ্ঠিত হয়। এই সময় উপস্থিত ছিলেন জেলা শ্রমিক লীগ আহ্বায়ক আব্দুল কাদির ও সদস্য সচিব কামাল হোসেন সহ আরও উপস্থিত ছিলেন মজিবুর রহমান, সিরাজুল ইসলাম, আলী হোসেন জীবন, শাহ আলম আসলাম, গাজী মোহাম্মদ লিটন, আশরাফ পাবেল, ফারুক, শাহাবুদ্দিন পাঠান সহ আরও অনেক নেতৃবৃন্দরা।
সবার প্রতি আন্তরিক ধন্যবাদ। এবং আমরা জেলা শ্রমিক লীগের পক্ষ থেকে এই শোক সমৃদ্ধ পরিবারকে সমবেদনা জানাচ্ছি, আবার রুহের মাগফিরাত কামনা করছি। সবচেয়ে সোনারগাঁ নেতৃবৃন্দ আছে, সিদ্ধিরগঞ্জের নেতৃবৃন্দ আছে, জেলা শ্রমিক লীগের নেতৃবৃন্দ আছে। আমরা শুধু এটাই বলবো যে কাজিম ভাই অত্যন্ত ভালো মনের মানুষ ছিল। আমরা সবাই তার আত্মার মাগফিরাত কামনা করছি, সবাইকে তার আত্মার জন্য দোয়া প্রার্থনা করছি। আর সুখ সমৃদ্ধ পরিবারের প্রতি আমরা সমবেদনা জ্ঞাপন করছি। আল্লাহ তাআলা তাদেরকে যাতে এই ধৈর্য ধারণের ক্ষমতা দেয়, এই সুখ কাটিয়ে উঠতে পারে। সবাইকে শ্রমিক লীগের পক্ষ থেকে এই অনুরোধ করছি।
যোগাযোগ রেখো, কোনো অসুবিধা হলে বলো। কালকে প্রধানমন্ত্রী নিজে এটা হ্যান্ডেল করছেন। আমি প্রধানমন্ত্রী ফোন করছিলাম, প্রধানমন্ত্রী ফোন করার পরে উনি মানে এত দ্রুত আনা হয়তো সম্ভব হতো না।
আমরা তো মনে করছি দুই একদিন দুই তিন দিন সময় লাগবে।
আমরা তো তাই মনে করছি, এমনিতে আসলে আমি না, আল্লাহ করছে।
আপনি আপনি না করলে হচ্ছে আল্লাহ করাইছে, সেটা আপনার উসিলা তো, আপনার উসিলা তো।
আল্লাহ আল্লাহ করছে। আমি মানে মাননীয় প্রধানমন্ত্রী পেয়ে গেছি, কিন্তু এত তাড়াতাড়ি আসা তো।
হ্যাঁ।